আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি নাস্তা তৈরি করব। প্রবাসে বসে দেশে তো খাবার খাওয়া যায় না, তাই মন চাই মাঝে মাঝে খেতে। তাই আজকে আমি চিকেন দিয়ে একটা নাস্তা তৈরি করব। সে কারণে আমি এখানে চিকেন কতগুলো ছোটো ছোটো টুকরা করে নিলাম। এদিকে মরিচ ছোটো ছোটো টুকরা করে নিলাম, এদিকে পেঁয়াজ কুচি করে নিলাম। এরপর এখানে পানি দিলাম, গরম পানি। এরপর ময়দা দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। এক এক করে সবগুলো মাখিয়ে আমি সুন্দর করে নাস্তার জন্য রেডি করব। আর এইভাবে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এদিকে আমি এগুলো রেডি করতেছি। আরও কিছু পানি দেওয়ার প্রয়োজন আছে, একটু পানি দেবো। এগুলো একটু মাখা মাখা করে তৈরি করতে হবে, বেশি পাতলা করা যাবে না আর বেশি ঘনও করা যাবে না। আর এদিকে আমার বেকিং পাউডার আছে, অল্প পরিমাণ বেকিং পাউডার দেবো। আগে আমি এগুলো পেস্টগুলো তৈরি করে নিই। এই দেখেন আমার এগুলো বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি। এভাবে করে সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপরে এখানে আমি ছোটো চামচে অল্প পরিমাণ করে বেকিং পাউডার দেব। এই দেখেন আমি বেকিং পাউডারগুলো দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এক এক করে আমি সবগুলো উপকরণ দিয়ে দেব। এরপর দেবো এখন আমি লবণ পরিমাণ মতো। এই যে আমি লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিলাম। আবার ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর এক এক করে আমি এখন উপকরণগুলো দিয়ে দেবো। এই যে এখানে প্রথম মাংসগুলো দিয়ে দিচ্ছি, এরপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সহ একসাথে দিয়ে দেব। এখন আমি এগুলো সবগুলো ভালো করে মিশ্রণ তৈরি করে ফেলবো। মিশ্রণ তৈরি করে আমি পনেরো মিনিট এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। এই দেখেন আমি ভালো করে মিশ্রণ তৈরি করতেছি, যাতে সবগুলো ময়দা এবং পেঁয়াজ, চিকেন, কাঁচামরিচ সবগুলো একসাথে মিক্স হয়ে যায়।
এই দেখেন খুবই ঘন হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে দেব অল্প পরিমাণ ধনিয়া পাতা, যাতে স্বাদটা একটু বাড়ে। দেখতে পাচ্ছেন ধনিয়া কুচি করে কুচি কুচি করে নিয়েছি, যাতে এগুলোর সাথে মিশে যায়। ধনিয়া কুচি সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন আমি এগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব। দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। আমার তেলও গরম হয়ে আসছে। আমি এখন এক এক করে নাস্তাগুলো তৈরি করব। এই দেখেন কি সুন্দর মিক্স করে ফেললাম, একেবারে হাতের স্পর্শ ছাড়াই। আপনারা যারা প্রবাসে আছেন তাহলে খুবই অল্প সময়ে এইভাবে আমার মতো করে নাস্তাগুলো বানিয়ে খেতে পারেন। এখানে প্রবাসে ভাই কেউ তো কাউকে খাওয়াবে না, আর সময়ও সেই নেই, সুযোগটাও পাওয়া যায় না। আমারও তেমন সময় নেই, থাকে না, তারপরও নিজে সময় বের করে নিজের প্রয়োজন তৃপ্তি মেটানোর চেষ্টা করি। আপনারাও চাইলে একইভাবে করতে পারবেন। এখানে আর একটু হালকা লবণ দিয়ে, লবণ একটু কম হলে খেতে তেমন তৃপ্তি পাওয়া যাবে না। ভালো করে মাখিয়ে নিই। এই যে দেখেন আমার তেল গরম হয়ে গেছে। এগুলো আমি প্রায় পনেরো মিনিট মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি নাস্তাগুলো তৈরি করব। এরকম ছোট্ট ছোট করে চামচ আকারে এরকম করে ঢেলে দেবো, পেঁয়াজের মতো হয়ে যাবে। এই যে দেখেন কিছুক্ষণ পর আমি উল্টে দেবো। এটা আমরা দেশে যেটা পকোড়া খাই সেম পকোড়ার মতো। এটা আমি চিকেন দিয়ে করতেছি, আর দেশে বিভিন্ন সবজি দিয়ে করা হয়। এই যে দেখেন আমার নাস্তাগুলো হালকা বাদামি কালার হয়ে এসছে। এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই এভাবে আমি সবগুলো নাস্তা এক এক করে তৈরি করে নেব। ইনশাআল্লাহ আমার নাস্তা রেডি হয়ে গেছে। আমি এখন নিজে খাওয়ার মতো করে তৈরি করেছি। এগুলো দেখি, টেস্ট করে দেখি। নাস্তা রেডি। এই দেখেন, বিসমিল্লাহ। আহ সেই স্বাদ চিকেন পকোড়া। এই যে দেখেন, এখন আমি নাস্তাগুলো টিফিন করে নিয়েছি। এখন আমি ডিউটিতে চলে যাব। ডিউটির ফাঁকে আমার সারা রাত ডিউটি করতে হয় রাতের বেলায়। এখন যেহেতু শীতকাল, রাত বড়, খেতে লাগে, তখন বসে বসে খেতে পারবো। খুবই সহজ, আপনিও বানিয়ে নিন এবং খেয়ে নিন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।